ওয়ারিনে রংপুরের ওয়ারিনে মনে করে যে পাঁচটার সময় নিয়ে ফেলার ওই আজ ভয় করবে না, আর মাটি জীবন নষ্ট করবো বাবা।
না না নেশা ঠিক
না দিনই তো বাইরে না
কি করে
না না সবাই চলে যাচ্ছে। আমি দূরে তোর আশা তোর করে দেওয়ার হবে না।
সাংবাদিক তো বাবা মরে গেলে কি আজকাল কি আছে
কামুলে গেছে কইটা মানে করলাম যখনই আমি খবর পেলাম বললাম যে রাত বারো মানে সাড়ে এগারোটার দিকে বললাম, তাহলে তো আর খবর দিয়ে কি হবে, খবর যে এমনি সমস্যা সমস্যা শেষ নাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম,
থাক ওরা থাক, যেহেতু
চলে আসলাম আমাদের এলাকার একটি কবরস্থানে। আমাদের এলাকার একজন মারা গিয়েছে, তাদের তার কবর খোঁড়া হচ্ছেন হচ্ছে। এই যে আমাদের পুরো এলাকার কবরস্থান।
একটা অবস্থা না।
এটা এলাকার মসজিদ, আর হচ্ছে এটা পুরো কবরস্থান।
আমারও তার টাকা ছিল না, মানে আমি একটা টাকা নিয়েছিলাম অনেক কি বুঝছিস, পরে সেই টাকাগুলো মনে কর যে আর হাজার গেলে দিয়ে দিবি,
আমাদের এই কবরস্থানে একটি কবর খোঁড়া হচ্ছে, সেটা দেখার জন্য আসলাম।
এক মাসে পঁয়ত্রিশ হাজার দেওয়া মানে কি কথা এক মাসে।
সাবিনারও একটা, সাবিনার একটা।
কিন্তু হ্যাঁ আবার ওই ওই টাকা দিয়ে আবার হ্যাঁ আবার আর একটা অপারেশন করছে লাখ খানিক টাকা, এই ঝামেলা হয়। পরে এই জন্য মনে কর যে আমার সঙ্গে টাকা টুকা আসছিল না, অল্প কিছু টাকা আসছিল, পরে আমার ব্যাংকের টাকা আসছিল,
আমাদের জেলায় এইভাবে কবর খোঁড়ে, জানি না অন্য কোন কোনো জেলায় অন্যভাবে কবর খোঁড়ে কিনা।
চার হাজার পাঁচ হাজার টাকাই নেই আমার কাছে, মানে আমারও তো সমস্যা, বেতন না হওয়া পর্যন্ত সমস্যা হয়।
আমাদের জেলায় এইভাবে কবর খোঁড়া হয়। দেখুন এই যে কবর খুঁড়তেছে, কবর খুঁড়তেছে যিনি, তার নাম আসাদুল।
দেখি আল্লাহ এক ব্যবস্থা করবি।
এই যে এখন এখানে বসে আছে আমাদের আব্দুল সালাম শাহ চাচা।
আচ্ছা
চাচা একটু দেখেন তো, ও সালাম শাহ, আব্দুল শাহ, এই যে দেখো দেখো, এই যে আমাদের আব্দুল সালাম চাচা কবর যিনি খুঁড়তেছে তেনার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুল।
সুলতান কই, সুলতান শালার মুখ আছে জি। হ্যাঁ তাছাড়া কাজে বললি ও ওয়ান ডাক দেওয়া লাগছে, ওই একবার গাড়ি টাড়ি সব একবারে আগে একবারে আলাই।
সবুজে ফোন করতো তো ওই অদূর থেকে আসে ওই পাবে, ওই দিকের গাড়ি চলে এলে আর গাড়ি নাই।
মানে আছে এ কিরে রোহিঙ্গা
হ্যাঁ, কক্সবাজার। তাও আগের মতো থাকলে মানে হয়তো হেলিকপ্টার হেলিকপ্টার আসে না, আগের মতো আর নাই তো।
রোহিঙ্গা মহিলা রোহিঙ্গারা ওরা দিয়ে বেড়াচ্ছে এলাম হাসিন খালাদা এলাম।
তাই তো, আগের মতো আর
আগে যখন টাকা কামাতো তখন না আসছে সত্তর নামছে বিমান।
হ্যাঁ, এখন তো পয়সা কম, ওই বাল বাচ্চা নিয়ে অনেক সমস্যা।
আগে না বিমানও
পায় মোটামুটি ভালোই চলে, কিন্তু কেমন চলে তাও যা পায় কম পায় না। আমার এই গ্রামের ভিতর তাও ওই বেশি পায়।
চাচা এদিকে দেখেন।
এই আসতে পারছে না ভাই, এনকে ফেস।
হুম
ও না, ওই খোলা।
হুম। এই যে এখন যাকে দেখা যাচ্ছে আমাদের চাচা।
ছাড়ি দিন, আর কিন্তু ফেতলা পারে খুব। দুই মাস গবিতে ধরে নেশে ছাড়ি দিস, ওরা সবাই ফেতলা পারে, আমার নেশে কোনোদিন ছাড়ি দেবে না।
<laughs> সমাপ্তি।
তা আমাদের কবরস্থান, এই কবরস্থানটা কবর খুব সুন্দর হয় সবটাই।
যার ঘরে পলি মাটি আছে এই- এইদিকেই সবারই এরকম হয়।
হ্যাঁ, কবর খুব সুন্দর কবর, লাইটের মতো খালি কবর যেন মনে হয়।